বাড়িতে সবজি করুন, ক্যানেলে মাছ করুন, পাশাপাশি চাতালে ধান করুন। হ্যাঁ, তাহলে ফলজ বনজ থাকতেছে, এটা তো অটোমেটিক হয়ে যাচ্ছে। আবার এই যে তোমার এই যে দেশি দেশি যে মোরগ মুরগিগুলা মারাত্মক অ্যাডভেঞ্চার, কারণ এটা এখন পাওয়াই যায় না দেশি মোরগ মুরগি।
হুম।
হ্যাঁ, আমরা তো সব ভেজালের দেশে চলে গেছি। এটা ঘের মালিক আমার ছোট ভাই শ্রদ্ধেয়, তার বসার জায়গা দিলু, বসে রেস্ট নেয়। তিনি এখানে মাছ মজুত করে,
ও আচ্ছা আচ্ছা। হুম।
পোনা মজুত করবে। কবুতরও আছে, পায়রা আছে, ওই যে পায়রা, ওই যে পায়রা।
সত্যি অসাধারণ। এটা মানে রান্নাঘর।
হ্যাঁ, রান্না। আর এইটা হলো টোটালে শুধু বড় মাছের জন্য,
হুম।
এটা হলো টোটাল বড় মাছের জন্য। এই যে পায়রা হচ্ছে চালের পরে একটা, চালের পরে দুইটা পায়রা আছে, ওই দেখো
কাকা এটা কি কাগজি লেবু কাকা?
ছোট লেবু, হ্যাঁ, ভাতে খাওয়া লেবু যেটাকে বলে। ওই যে পায়রা, পায়রা
আচ্ছা, আমি একটু এই সাইডে আসি, নাহলে তো ও ঠিক মতো মার্ক করতে পারবে না।
ওরা খুব আরামে আছে, খোলামেলা জায়গা।
হুম, একদম নিরিবিলি পরিবেশ তো।
আর এইটা হচ্ছে টোটালটা বড় মাছের জন্য। এই যে দুটা সেকশন করে নিছে।
হুম।
এই হাঁপায় বোধহয় অলরেডি ছোট মাছ রাখা আছে মনে হয়,
পোনা পোনা।
পোনা পোনা রাখা আছে। তুমি একটু অল্প ঘুরিয়ে দেশে আসতে পারো।
হ্যাঁ, মাছ আছে তো।
হ্যাঁ, মাছ আছে, প্রচুর মাছ।
না, সত্যি চাচার ছোট ভাইয়ের যে ঘের পরিদর্শন করতে আসলাম, আসলে ঘুরে সত্যি খুব ভালো লাগতেছে।
চলে আসো।
যে পরিবেশ, বাড়িটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। বাড়ি, রান্নাঘর, এরপরে কবুতর রয়েছে, দেশি মুরগি আছে, ঘেরে আবার ঘাট বাঁধে রাখছে। দুইটা ঘের করছে বুঝছেন, দুইটা ঘের, দুইটা সেকশন, দুই ধরনের মাছ চাষ করে, দুইটা সেকশন করছে, পাশাপাশি ছোট একটা ঘর করছে।
সবজি আছে, ফলজ বনজ আছে, সব আছে,
সব ধরনের টোটাল কৃষি, হাঁস মুরগি পশু পাখি দিয়ে।
আছে। টোটাল একটি বাড়ি একটি গ্রামের খামার আর কি। এই যে জাল, শাপলা জাল শুকাতে দেওয়া হয়েছে, শুকানোর পরে আবার ওই বেলা মাছ মারা হবে।
জালটা তো অনেক সুন্দর কাকা,
হ্যাঁ, আবার এই যে তোমার এই যেটা চীনা হাঁসের মুখ দেখা বের করা হয়েছে, আয়
আসলে ওরা অনেক শান্তিপূর্ণভাবেই বসবাস করতেছে।
এই যে মুখ, কোটোর মুখে চীনা হাঁস, এই যে একটু কলা কলা পাকছে, এই যে এক ছড়া, এই যে রাখিয়ে দিলাম এখানে।
সত্যি কাকা, আসলে সহজ সরল জীবনই অনেক সুন্দর।
আসো,
মুরগি আছে, হাঁস আছে, কবুতর আছে, এই যে এর ভিতরেও হাঁস রয়েছে ভিতরে।
এই যে গোপাল ভোগ, এই যে হাড়ি ভাঙা আম, বুঝছো?
সত্যি কাকা,
এই হাড়ি ভাঙা আম।
এটার নাম কি হাড়িভাঙা?
হ্যাঁ, ছোট গাছ দেখো কি পরিমাণ ফল হয়েছে, একদম লিচুর মতো।
তাই তো দেখতেছি, গাছ ভর্তি।
প্রচুর নারকেল গাছ আছে। হ্যাঁ, এখন বর্তমানে একটা নারকেল সর্বনিম্ন 150 টাকা দাম।
তা তো আছে।
হ্যাঁ, প্রচুর নারকেল গাছ করছে। অর্থাৎ এই প্রজেক্টটার ভিতরে তার কিছুই লাগে না, ঢুকলে সে এখানে তার চাহিদা পারিবারিক, সামাজিক, আর্থিক সবকিছু মিটে যাচ্ছে।
যাক, একটি বাড়ি একটি খামার প্রকল্প।
আমরা কিন্তু না বলে ঢুকে পড়েছি।